ফ্রেন্ড নমস্কার, good morning. Ishani daily vlog daily রুটিনে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের দিনটা খুবই স্পেশাল, আর আজকে স্পেশাল দিনটা কি নিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর তোমরা গেস করতে পারো যে আজকে স্পেশাল দিনটা কি, আর না হলে তো আমি বলেই দেবো, তো তার জন্য সাথে থাকো। আজ হচ্ছে 10/4/2024, আজকে স্পেশাল দিন। তো এখন বাজে 6:15, আর এই যে দেখো স্কুল ড্রেস পরে রেডি করে খেতে দিয়েছি, ও যাবে স্কুলে। তো চলো ওকে স্কুলে পাঠিয়ে দিই, আর সাথে থাকো, দেখতে থাকো।
Happy birthday
কিছু তো একটু বললো না,
কি
জানেন? হ্যাঁ,
জানি না।
দেখতে দেখতে <clears throat> কিভাবে 9টা বেজে গেল, কাজের ফাঁকে টেরই পেলাম না। তো ছেলেকে তো সকালবেলায় স্কুলে ছেড়ে মানে উঠিয়ে দিলাম গাড়িতে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন যাচ্ছি হচ্ছে ওকে আনার জন্য, এই জন্য রেডি হয়ে গেছি, যাবো ওকে আনতে। আর যেহেতু স্পেশাল ডে বলছি, বারবার করে মনে করিয়ে দিচ্ছি, তো তার জন্য কিন্তু ব্লগটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, <clears throat> অনুরোধ করছি। তো চলো ছেলেকে নিয়ে আসা যাক, তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্কুলের কাজ শেষ করে চলে এসেছি ছেলে নিয়ে স্কুল থেকে এসে তো পড়েছে, চলে এসেছি রান্নাঘরে। তো আজকে যেহেতু স্পেশাল, তো স্পেশাল দিনটা কি সেটা তোমাদের বলেই দিচ্ছি। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, তো আজকে ও 7 বছর পূর্ণ হচ্ছে। তো সেই কারণে সন্ধ্যাবেলায় আছে কিছু আয়োজন আর বাড়িতে, যে দুপুরবেলায় কিছু ওর জন্য স্পেশাল করে দেওয়া যাক। তো একটু ভাজাভুজি, ভেজ ডাল খাবে বলেছে, ভেজ ডাল, আর করবো হচ্ছে এই যে মটন কষা, ও মটন খেতে চেয়েছে, তো সেই কারণে পায়েস হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাজাভুজি হয়ে গেছে, মটনটা হচ্ছে, আর চাটনিটা করলেই হয়ে যাবে। দুপুরবেলাতে রান্না কমপ্লিট। তো বেলা এখন অনেকটাই হয়ে এসেছে, যেহেতু স্কুল থেকে আসার পর রান্নাঘরে আসতে হয়েছে, আর হেল্পিং হ্যান্ড বলতে কেউই নেই, আমার একা একাই সব কিছু করতে হয়, তো সেই কারণে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো, রান্না বান্না কমপ্লিট করে এই যে দেখো খাবার সামনে সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে।
তো খাবারের পালা শেষ হোক, তার আগে ওর ঠাম্মি এসে ওকে একটু আশীর্বাদও করে গেছে। ধান দুব্য দেওয়া হয়েছে, এই প্রথম ওকে ধান দুব্য দেওয়া হলো। তো তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয়, ভালো হয়, মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। তার জন্য সবসময় তোমরা ওকে আশীর্বাদ করো। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সন্ধ্যাবেলা কিন্তু দারুণ একটা চমক আছে। এই তো এখন পিকচার না ট্রেলার হচ্ছে, পিকচার তো আমি বাকি হ্যাঁ। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা বারবার যেহেতু বলেছিলাম যে বিকালে একটা চমক আছে, তো সেই চমকটা হলো যে দেখো রেডি হয়ে চলে এসেছি। এসেছি হচ্ছে আমি আমার বাপের বাড়িতে। তো আমার বাবার কয়েক বছর যাবৎ ইচ্ছে যে নাতি নাতনির জন্মদিন মানে মার বাড়িতেই সেলিব্রেট করতে।
ধরিয়ে দে।
তো এই যে পাশে দেখতে পাচ্ছ বোনের মেয়ে আর এই যে আমার ছেলে। তো ওর গত দিন 9 তারিখ ওর জন্মদিন ছিল, আর আজকে 10 তারিখ, আজকে আমার ছেলের জন্মদিন। তো কালকে ওর জন্মদিন এখানে সেলিব্রেট করা হয়েছে, সে ভিডিও তোমরা আমার প্রোফাইলে পেয়ে যাবে।
সবাই ওর দাঁতের পিছনে বসে।
আর আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, তো এখানে একটা ছোট্ট আয়োজন করা হয়েছে। বাবার মনের ইচ্ছাটা পূর্ণ হলো ফাইনালি। এই যে খুব আনন্দ, খুব ভালো লাগছে দেখো। আর জন্মদিন মানে বাচ্চা না হলে তো হয় না, কয়েকটা বাচ্চা।
কাট।
তো দুপুরবেলাতে এখানে যা দেওয়ার দিয়েছি। আর আমাদের বাড়ির পাড়াতে যেসব বাচ্চা আছে ওর ফ্রেন্ড আর কি, তো ওদের প্রত্যেককে পার্সেল করে দিয়ে আসা হয়েছে। এই যে ও তো খুব এক্সাইটেড। এই যে পাশে এটা বন্ধু, স্কুল ফ্রেন্ড, আর এই যে এটা হচ্ছে ওর মাসি।
তুই খা, তুই খা এবার, তুই খা একটু। এই তো হলো।
তো ভরপুর আনন্দ আজকের দিনটা। এই যে দেখো কত সদস্য, খুব ভাল লাগছে আজকের দিনটাকে।
দাঁড়াও একটু ভিডিও করে নি।
এইভাবে সেলিব্রেট করতে পারবো ভাবতেই পারিনি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ছেলেকে সব যাতে ভালো মানুষের মতন আর মানুষ হয়ে ওঠে সেই জন্য আশীর্বাদও করো।
ওর মিসকে দেখেছিস? এ
এই যে এখন হচ্ছে কেক টেক কাটার পরে এখন প্রায় অনেকটাই রাত হয়েছে।
মিশ্রের মুখ দেখে বলছে কেমন।
বন্ধু বান্ধব নিয়ে দুই ঠাম্মা নিয়ে ছেলে খেতে বসে পড়েছে। আর এই যে দেখো খাওয়া দাওয়া শেষে এখন অনেক রাত। এখন হচ্ছে মাসি বুনু আবদার করছে যে তুই কী কী গিফট পেলি, গিফটগুলো দেখা। তো গিফট তো সে কিছুতেই খুলে দেখাবে না, কাউকে ধরতেও দিচ্ছে না। তো নিজেই একাই একশো, এই যে দেখো নিজেই গিফট খুলতে ব্যস্ত, কী গিফট পেয়েছে সব দেখাচ্ছে। তারপর রাতে আবার বাড়ি চলে যাব, কারণ পরের দিনকে আবার নাহলে সকাল সকাল উঠে চলে যেতে হবে। এই জন্য যত রাতই হোক খাওয়া দাওয়া করে রাতে আমরা বাড়ি চলে যাব। আর এই যে কী কী গিফট পেয়েছে দেখো, তোমরা দেখতে থাকো।
তিনটে না চারটে, যে ম্যাঙ্গো ফ্লেভারে এই একটাই আছে,
বলো না কত আছে?
চারটে, এই তিনটে। তো এখন জানিস কটা বাজে? এখন বাজে ওই যে অলি দিদিকে একটা দিলাম।
কেন তিনটে কেন আছে?
এখন বাজে রাত 12টা, আর আমাদের প্রোগ্রাম এখন শেষ হলো। তো এখন আমরা বিছানা করব, করে রাতে ঘুমাবো। তো আজকের ব্লগ পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই ব্লগটা তোমাদের ভালো লেগেছে, তো ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য tata, bye, good night, tata tata বল, টাটা।